হঠাৎ করে কিছুই ভালো লাগছিল না, তাই চিন্তা করলাম কিছু একটা করা যাক। আর মেয়েদের কিছু করা মানেই তো রান্নাবান্না, এছাড়া তো আর কিছুই না, তাই না? আর অনেক দিন যাবৎ নেহারি খেতে ইচ্ছা করছিল, বাট খাওয়া হয় নাই, তার জন্য আজকে নেহারি রান্না করলাম। কিন্তু আমি রান্নাটা কিন্তু প্রথমবারই করলাম, আমি এর আগে কোনো সময় করি নাই, এই প্রথম। আর আমি কাউকে রেসিপিও দিচ্ছি না। হ্যাঁ, যার যার ভালো লাগবে লাগবে, না লাগলেও তো কিছু করার নেই, তাই না? হ্যাঁ, তো দেখেন এখানে হচ্ছে যে আদা, রসুন, বাদাম, পেঁয়াজ সব কিছু একসাথে ব্লেন্ডার করে ফ্রোজেন করে রাখলাম। ওইগুলাই আমি কোনো পরিমাণ দিচ্ছি না, যে যার যার মতো পরিমাণ দিতে পারবে, আমি আমার পরিমাণে দিলাম আর কি। এরপর আর কি লবণ, মরিচ, হলুদ, মশলা, মেজবানি মশলাও দিলাম আমি, যেহেতু আমার অনেক ভালো লাগে তার জন্য আর কি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমার কোনো মাইক্রোফোন নাই, যার কারণে ভয়েস দিলে মানে অনেক সাউন্ড হয়। গরিব মানুষ, কিছু করার নেই। আর ভালো একটা হাই কোয়ালিটির পাকঘরও নাই যে সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবো। এই তো বাইরে লাইনের চুলা একটা বসানো আছে, গ্যাস, এটা তো কোনো রকমের রান্না করে জীবনযাপন করা আর কি। অনেকটাই দিলাম আমি মশলা, মেজবানি মশলা আমি অনেকগুলাই দিলাম। ফার্স্ট টাইম হিসেবে প্রথমবার রান্না করছি সে হিসেবে কিন্তু খারাপ হয় নাই, ভালোই হয়েছে। আর আমরা চিটাঙের ভাষায় এগুলোকে নলা বলি, ঠিক আছে? এখন স্টাইল করে বলে আর কি নেহারি, কিন্তু আমরা নলাই বলি। এটা আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন, এতটুকু আশা তো অবশ্যই করতে পারি, তাই না? আর আজকে শরীরটা খুবই খারাপ, সারাদিন কোনো ভিডিও আপলোড দিতেও পারি নাই। আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করবে এমন কেউ কিন্তু নাই, কি করার।
রান্না করে? নিচুদি কিছু নাই?
কিরে মামা,
<laughs>